প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেক দিন আমি প্রত্যেক দিন আমি একটা করে গায়ে কাঁটা দেওয়ার মতন প্রতিবেদন বলি, আজকেও দেবো। প্রথমে আপনাদের দেখাচ্ছি, দেখুন দর্শক, সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে ইস্তফা দিয়ে একজন ব্যক্তি সিভিক ভলেন্টিয়ারের কাজ করত, সেখানে ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেসের দলের যুব সংগঠনের জেলা সভাপতির দায়িত্বপ্রাপ্ত রামমোহন রায় নিজের জন্মদিনে রক্তদান করে মানুষকে চমকে দিল। আজকের হেডলাইন থাকছে এটাই। দর্শক, আপনাদের দেখাচ্ছি এবং বলছি, জলপাইগুড়ি তৃণমূল যুব সভাপতি পদ পাওয়ার পর প্রথম জন্মদিন রক্তদান করে খবরের শিরোনামে রামমোহন রায়। মঙ্গলবার জলপাইগুড়িতে চিকিৎসারত একজনের জন্য পরিবারের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে এক ইউনিট রক্তদানের আবেদন করা হয়। সেই আবেদনে চোখ পড়তেই সদ্য সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে সে কাজ করত সিভিক ভলেন্টিয়ারের ওই রামমোহন রায়, সে ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেস দলের যুব সংগঠনের জেলা সভাপতির দায়িত্বপ্রাপ্ত রামমোহন রায় নিজের জন্মদিনটি রক্তদান করে, পালন করে এবং মানুষকে চমকে দেয়। ছুটে আসেন জলপাইগুড়ি জেলা ব্লাড ব্যাংকের মুমূর্ষু রোগীর সেই রক্ত দিতে। আমরা একবার দর্শক দেখে নেব সেই জলপাইগুড়ি সেই জায়গাটায় যেখানে একজন সিভিক ভলেন্টিয়ার সে কাজ করত, সেই সিভিক ভলেন্টিয়ারের কাজ ছেড়ে তাকে দলের যুব সভাপতির পদ দেওয়ার পর তার গতকাল জন্মদিনে রক্তদান করে সাড়া ফেলে দিল। শুধু তাই নয়, একটা মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ালো। দর্শক, আপনাদের দেখাচ্ছি সেই জায়গাটা একবার দেখুন, হসপিটালের জায়গাটা দেখুন, অর্থাৎ ব্লাড ডোনেশন ক্যাম্পটা দেখুন, এবং যে রুগীর পরিবারের, সেই মুমূর্ষু রোগীর পরিবারের রাজা রামমোহন, অর্থাৎ রামমোহন রায়, সেই সিভিক ভলেন্টিয়ার যে এখন সেই দলের সংগঠনের সভাপতি তৃণমূল কংগ্রেসের হয়েছে, তার সম্পর্কে কি বলল দর্শক, একবার সরাসরি দেখুন আমাদের পর্দায়। দর্শক, এবার আপনাদের আমি মালদায় নিয়ে যাচ্ছি। গতকাল রাত থেকে নিখোঁজ, আজ সকালবেলায় আমবাগান থেকে উদ্ধার নিখোঁজ শ্রমিকের দেহ। খুনের অভিযোগ পরিবারে, খুন করার পর গাছে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। মালদার ইংলিশ বাজার থানার গোপালনগর পাহাড়িপাড়া এলাকার ঘটনা। জানা গেছে মৃত শ্রমিকের নাম শ্যামল পাহাড়ি। গতকাল সন্ধ্যা আনুমানিক সাড়ে আটটা থেকে নিখোঁজ ছিল সেই শ্রমিক। বহু খোঁজাখুঁজির পর রাতে কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে আজ সকালবেলায় বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে একটি আমবাগানে ওই শ্রমিকের দেহ পড়ে থাকতে দেখা যায়। পরিবারের অভিযোগ, কেউ বা কারা খুন করে আম গাছে ঝুলিয়ে দেয়। এই ঘটনায় ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে। এদিকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। দর্শক, এইবার আপনাদের নিয়ে যাচ্ছি মালদা মেডিকেল কলেজ এবং সেই এলাকার লোকেরা কি বলল, আমাদের Pratham Alor Barta যে প্রতিনিধি ছিল সেই ক্যামেরায়, আমাদের ক্যামেরায় কি বলল মালদায় সেই নিখোঁজ শ্রমিক যার বডি আজ সকালবেলা পাওয়া গেল, তাদের বাড়ির লোকজন কি বলল একবার আপনারা দেখুন। দর্শক, এইবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি ধর্মতলায়। আজকে শুভ সন্ধিক্ষণে শুভ লগ্নে খুঁটি পুজো হলো। না, দুর্গা পুজো নয়, একুশে জুলাই ধর্মতলায় যে শহীদ দিবস পালন করা হবে, সেই শহীদ দিবসের মঞ্চ বাঁধার জন্য খুঁটি পুজো হলো। আর সেখানে আজ দুপুরবেলায় ধর্মতলায় চাঁদের হাট বসেছিল। এমন কোনো তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী নেই যে সেখানে আসেনি। আপনাদের দেখাচ্ছি দর্শক, একবার আপনারা দেখুন। সেই খুঁটি পুজো একুশে জুলাইয়ের জন্য আজ খুঁটি পুজো হলো ধর্মতলায়। দেখুন সেই খুঁটি পুজোর দৃশ্য। দর্শক, এইবার আর কয়েকদিন পর শ্রাবণ মাস। শ্রাবণ মাসে জানেন যে লক্ষ লক্ষ দর্শক, অর্থাৎ লক্ষ লক্ষ ভক্ত তারকেশ্বর যাওয়ার জন্য শেওড়াফুলিতে নামে। আবার ঠিক তেমনিভাবে তারাপীঠে তারাপীঠে অর্থাৎ বক্রেশ্বর শিব মন্দিরের সেখানে প্রচুর লক্ষ লক্ষ ভক্ত যায় বক্রেশ্বর সেই শিব মন্দিরে। আমি আসছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদম বক্রেশ্বরে। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার রাত দুটো থেকে বক্রেশ্বর শিব মন্দিরে গর্ভগৃহ খুলে দেওয়া হবে ভক্তদের জন্য। শ্রাবণ মাস এক পবিত্র মাস হিন্দু ধর্মাবলী মানুষের কাছে, বিশেষ করে শিব ভক্তদের কাছে। কারণ শ্রাবণ মাস হচ্ছে বাবা শিবের মাস, আর এই শ্রাবণ মাসে বাবা শিবের মাথায় জল ঢেলে পূজা অর্চনা করে পূর্ণ মোক্ষ লাভ করে শিব ভক্তরা। সেই জন্য রাজ্যের বিভিন্ন শিব মন্দিরের পাশাপাশি বীরভূমের সতীপীঠ বক্রেশ্বরে বাবা বক্রনাথের মাথায় জল ঢালার জন্য হাজার হাজার পুণ্যার্থী বক্রেশ্বরে ভিড় জমান। সেই উপলক্ষে বক্রেশ্বর মন্দির ও সেবায়িত কমিটির পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে বক্রেশ্বরে আগত শিব ভক্তদের জন্য। এবছর শ্রাবণ মাসে চারিটি সোমবার পড়েছে। শ্রাবণ মাসে শুরু হয়েছে আগামী শুক্রবার থেকে। শ্রাবণ মাসের প্রতিদিনই বক্রেশ্বরে ভিড় থাকলেও সোমবার, যেসব সোমবারগুলিতে বক্রেশ্বরের তীর্থক্ষেত্রে যেন মিলন ক্ষেত্রে রূপ নেয়, কারণ সোমবার হচ্ছে বাবার বার, তাই ওই দিন ভক্তদের ঢল নামে। এই কারণে ঠিক করে প্রতি মাসে প্রতি সোমবার, অর্থাৎ ওই মাসে শ্রাবণ মাসে চারটে সোমবার রাত্রি দুটো থেকে বক্রেশ্বর মন্দির সেই গর্ভগৃহেও খোলা থাকবে ভক্তদের জন্য জল ঢালার জন্য। দর্শক, একবার আপনারা আমার সাথে চলুন সেই বক্রেশ্বরে, সেই শিব মন্দিরে। সেখানে সেবায়েত থেকে শুরু করে সাধারণ মানুষ কি বলছে একবার শুনে নিন। এইবার একটা দর্শক, এইবার একটা মর্মান্তিক ঘটনা দেখাচ্ছি আপনাদের। আল্লাদি মোড় সংলগ্ন রায় ট্রেডার্সের গোডাউনে আগুন, ঘটনাস্থলে একাধিক এক্সপায়ারি সামগ্রী উদ্ধার হলো। সালানপুর থানার আসানসোল চিত্তরঞ্জন রোডের আল্লাদি মোড় সংলগ্ন এলাকায় একটি বহুজাতিক সংস্থার রায় ট্রেডার্সের গোডাউনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। এলাকার মানুষের আগুন খবর পেয়ে একদম তারা আতঙ্ক হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে পুলিশ তারপর দমকলে খবর দেয়। দমকলে দুটি ইঞ্জিন আসানসোল ও চিত্তরঞ্জন থেকে আসে। একটি ইঞ্জিনের দ্বারা আগুন নিয়ন্ত্রণ আনা হয়। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। ক্ষয়ক্ষতির পরিমাণে এখনো জানা যায়নি, তবে জানা গেছে ওই গোডাউনের ভিতরে থাকা লস্যি, শ্যাম্পু, সাবান, আমুল কুলের বহু সামগ্রী অর্থাৎ স্পাইডিটার পাওয়া যায়। তাছাড়া এই সামগ্রীতে ম্যানুফ্যাকচারিংয়ে এক্সপায়ারিং ডেটে যেগুলো এক্সপায়ার হয়ে গেছে ডেটের কোনো প্যাকিংয়ের পাওয়া যায়নি। ঘটনাস্থলে সালানপুর ব্লকের জয়েন্ট বিডিও রবি সৌরভ তিনি কিছু লস্যি, শ্যাম্পু, সাবান বাজেয়াপ্ত করেন এবং তবে দমকল আধিকারিককে তাপস ঘোষ জানান, আগুন লাগা সঠিক কারণ জানা যায়নি। তিনি আরও বলেন, আমরা তদন্ত চালিয়ে যাচ্ছি, কিভাবে গোডাউনে আগুন লাগলো সেটা আমরা খুঁজে বার করব। আর গোডাউনের ম্যানেজার কিভাবে আমাদের সাথে আজ আমাদের যে প্রতিনিধি গেছিল সেই গোডাউনের ম্যানেজার কি বলল এবং দমকল কর্মীরা কি বলল, দর্শক একবার দেখুন। তাহলে দর্শক দেখলেন, আজকে অনেকগুলো প্রতিবেদন দিলাম, ভালো খারাপ, তবে তার ভেতর আজ Pratham Alor Barta-য় হেডলাইন থাকছে এটাই, একজন সিভিক ভলেন্টিয়ার সে সেই কাজ সেরে ছেড়ে দিয়ে তাকে তৃণমূল কংগ্রেসের দলের যুব সংগঠনের জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হলো এবং সে ব্লাড ডোনেশন করে নিজের জন্মদিনে সবাইকে অবাক করে দিল। আজকের প্রতিবেদন থাকছে এটা, দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta থেকে আমি অমল চ্যাটার্জি।